উনিশশো একাত্তর থেকে দুই হাজার চব্বিশের সকল শহীদের রুহের মাগফিরাত কামনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিশ রমজান মোংলা পৌর শহরের হোটেল টাইগার অডিটোরিয়ামে জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ শফিকুল ইসলাম মিঠুর আয়োজনে এবং মোংলা পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মোহন উদ্দিনের ব্যবস্থাপনায় আয়োজিত এই ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তৃতা করেন কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহসভাপতি শফি মোহাম্মদ খান। এ সময় অন্যান্যের মধ্যে বক্তব্য করেন বাগেরহাট জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ ডালিম ফকির, খুলনা মেডিকেল কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক ডাক্তার গোলাম রাব্বি প্রিন্স, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মইনুল ইসলাম রনি, মোংলা পৌর কৃষক দলের সভাপতি জিয়াউল ইসলাম মিঠু। এ সময় উপজেলা পৌর স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, গত ষোলো বছর ধরে ফ্যাসিস্ট সরকারের নির্যাতনের ফলে বিএনপি খোলাভাবে ইফতার মাহফিল করতে পারেনি। দলের নেতাকর্মীরা পরিবার নিয়ে ঈদ উদযাপন করতেও পারেনি। তবে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে জনগণ জালিম সরকারের কবল থেকে মুক্ত হয়েছে। ইফতার মাহফিল শেষে দোয়া ও মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।